Hello friends, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি তোমাদের জন্য এই ফুল গাছটা নিয়ে এলাম, যে ফুল গাছটার ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে। বেশ কিছুদিন আগে এর ভিডিও আমি আপলোড করেছি, তার লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডিটেলসটা দেখে নিও। আজকে তোমাদের সঙ্গে এই গাছটার ভিডিও শেয়ার করার একটাই উদ্দেশ্য যে এই গাছটা আমি আবার কাটিং থেকে করেছি তৈরি, আর এখন খুব সুন্দর একটা সাইজ হয়েছে আর সুন্দরভাবে ফুল দিচ্ছে। তাই ভাবলাম আরেকবার এই গাছের ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তো ফ্রেন্ডস, এই গাছটার নাম হচ্ছে সন্ধ্যামালতী। সন্ধ্যামালতী বেসিক্যালি দুটো কালার দেখা যায়, এই কালারটা আর একটা হলুদ কালার দেখা যায়। আবার অনেক সময় দেখা যায় যে একই কালারের মধ্যে এই দুটো কালার, মানে একটা ফুলের মধ্যে এই দুটো কালার থাকে। তো সম্ভবত ফ্রেন্ডস এই দুটো কালারের, মানে হলুদ আর এই কালারটার গাছটা যদি পাশাপাশি লাগানো হয় এবং কখনো কখনো কোনো কারণে দুটো ব্রাঞ্চ যদি, দুটো গাছের দুটো কালারের ফুলের গাছের ব্রাঞ্চ যদি একসাথে কোনোভাবে তাদের স্কিনে টাচ হয়ে যায় এবং টাচ হয়ে যে ব্রাঞ্চ তৈরি হয় সেই ব্রাঞ্চ থেকে যে ফুলটা হয় সেই ফুলের মধ্যে ওই দুটো কালার দেখা যায়। তো এটা আমার ধারণা, কারণ আমার বাগানেও আমি আমার টবে এরকম দুটো গাছ, দুটো কালারের ফুলের গাছ করেছিলাম একই টবের মধ্যে, তো সেখানেও একটা দুটো ফুল ওরকম টাইপের এসেছিলো। তো ফ্রেন্ডস, এই ফুল গাছটা হচ্ছে একটু গ্রাম বাংলার সাইডে দেখা যায়, শহরাঞ্চলে খুব একটা দেখা যায় না এই গাছ। এই গাছটা বলতে পারো আমরা ছোটোবেলা থেকে এই গাছকে আমরা দেখে বড় হয়েছি, কিন্তু এখন অনেক নতুন নতুন ফুল এসছে। আমরা নতুন নতুন ফুল দিয়ে, নতুন নতুন ভ্যারাইটির ফুল দিয়ে আমরা আমরা আমাদের বাগানটাকে সাজিয়ে তুলি। তো এই ফুল গাছগুলো ফ্রেন্ডস আস্তে আস্তে ধীরে ধীরে লুপ্ত হয়ে যাচ্ছে। মানে আমরা যেহেতু এর নিয়ে এগুলোকে অ্যাভেলেবেল থাকে বলে আমরা যেই জিনিস অ্যাভেলেবেল থাকে সেই জিনিসের আমাদের খুব একটা কদর থাকে না। তা আমরা যদি এরকম এক গাছগুলো নিয়ে এসে আমরা বাগান সাজাই, আশা করি আমরা নিরাশা হব না, কারণ এর কালারও খুব সুন্দর আর কম পরিচর্যায় এর সুন্দরভাবে ফুল দেয়, আর এর পরিশ্রমেরও খুব একটা প্রয়োজন হয় না। তো ফ্রেন্ডস, আমি এই গাছটা কাটিং থেকে তৈরি করেছি। আমি সকালে যখন হাঁটতে গেছিলাম, এই গাছ রাস্তার ধারে পড়ে রয়েছে জঙ্গলের মতো হয়ে, তো ওখান থেকে আমি একটা কাটিং নিয়ে এসেছে নিয়ে এসে আমি বসিয়েছিলাম। নিয়ে আজকে দেখো তোমাদের সামনে গাছটা কত সুন্দর হয়েছে, বড় হয়েছে। আর হলুদ গাছ, হলুদ ফুল যেটা আছে সেটা আমার মাটিতে বসানো আছে, ওই গাছটার হাইট এখনও অনেকটা ছোট, তো ওইটা বড় হলে ওটাকেও একটা কাটিং নিয়ে এসে আমি টবে তৈরি করব নেক্সট সিজনে। তো ফ্রেন্ডস, খুব সহজেই এই গাছ করা যায়। আমি বালি মাটি আর ভার্মি কম্পোস্ট দিয়ে হালকা একটা মাটি তৈরি করেছি আর তাতেই বসিয়েছি কাটিংটা, আর নিয়মিত জল দিয়েছি। আর যখন টেম্পারেচার খুব হাই থাকে এই প্লান্টকে যে কোনো বড় গাছের নিচে বা গ্রিন নেটের নিচে তোমরা রাখতে পারো, কারণ এ ডাইরেক্ট সানলাইটটা খুব একটা সহ্য করতে পারে না। কারণ যেই গাছগুলো মাটিতে বসানো আছে সেগুলো সেগুলোও খেয়াল করে দেখলাম যে বড় গাছের তলায় কখনো কিছু জায়গায় আমি দেখেছি কিছুটা কিছু জায়গায় ডাইরেক্ট ওপেন, মানে গাছের এই গাছের ওপর কোনো বড় গাছ নেই, যেহেতু তারা মাটিতে বসানো আছে খুব ওয়াইড একটা জায়গা পায়, সেই জন্য এই গাছ যদি মাটিতে বসানো অবস্থায় ডাইরেক্ট সানলাইট পায় তাহলেও খুব একটা প্রবলেম হয় না। আমরা যেহেতু টবে করি আর সেই জন্য এই গাছকে একটু যদি সেমি শেড প্রোভাইড করি তাহলে এই গাছ খুব সুন্দরভাবে গ্রো করে এবং অনেক ব্রাঞ্চ তৈরি হয়। আমি তো পিঞ্চিংও করিনি, পিঞ্চিং ছাড়াই দেখো অত সুন্দর কতগুলো ব্রাঞ্চ হয়েছে। আর যদি ধরো এই গাছকে যদি নিয়মিত আমি পিঞ্চিং করতাম তাহলে কত আরও কত ব্রাঞ্চ হতো আর আরও কত ফুল হতো। আর খাবার দাবার বলতে আমি কিছুই দিই না, একদমই যে প্রথম অবস্থায় যে বসিয়েছিলাম ভার্মি কম্পোস্ট দিয়ে তাই সেইভাবেই গাছ বড় হচ্ছে। তবে এই গাছ হচ্ছে শীতকালে এর ডরমেন্সি পিরিয়ড, শীতকালে শীতকাল যখন আসে তখন তার গ্রোয়িং এটা কমে যায়। আর তার সাথে সাথে ফ্রেন্ডস এই গাছের প্রোপোগেশান কাটিং আর বীজ থেকে হয়। যেই ফুলগুলো শুকিয়ে যাচ্ছে, পড়ে শুকিয়ে পড়ে যায়, তার পেছনে সবুজ বীজটা পেকে কালো হয় এবং কালো বীজটা যদি কালেক্ট করে নিই তাহলে সেই বীজ থেকে আমরা গাছ তৈরি করতে পারবো। তো তোমরা সবাই এই গাছ এনে বসাও আর এই গাছকে হারিয়ে যেতে দিও না, এটাই তোমাদের কাছে অনুরোধ। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আর তোমরা তোমাদের বাগানকে সুন্দরভাবে সাজিয়ে রাখো। তো নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে বন্ধুরা, নতুন কোনো ফুল গাছ নিয়ে আসবো বা সবজির গাছ নিয়ে আসবো। তো ফ্রেন্ডস আজকে আমি বিদায় নিলাম।